আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো বিকেলবেলা এখন মা ছেলে চলে আসছি ব্যালকনিতে মজার কিছু খাবার খাবো। তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি আরিয়ানকে স্কুল থেকে পিক আপ করে নিয়ে আসার সময় আমার জন্য পুরি কিনে নিয়ে আসছে। ওরা খেয়ে আসছে আর আমার জন্য কিনে নিয়ে আসছে। তো আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, বিকেলবেলা এই ধরনের খাবার আমার খুবই পছন্দ, আপনাদের ভাইয়া জানে। সেজন্য আসার সময় এই যে অনেকগুলা পুরি কিনে নিয়ে আসছে। তো দেখি কয়টা পুরি নিয়ে আসছে। আমি এখানে কিন্তু ক্যাচাপ ট্যাচাপ, প্লেট, পানি সব কিছু নিয়ে আসছি। তো দেখা যাক কয়টা পুরি নিয়ে আসছে। এই যে অনেক অনেক পুরি নিয়ে আসছে। ও মাই গড, এত এত পুরি আনছো কেন?
We bought 50.
15 পুরি নিয়ে আসছে, এতগুলা কে খাবে?
Wait.
এই যে এখানে আরো আছে। ও মাই গড, পুরা আমার প্লেটে জায়গাই নিতেছে না, এত পুরি নিয়ে আসছে। এই যে কতগুলা পুরি নিয়ে আসছে দেখেন, 15টা পুরি এখানে, 15 পুরি। এত পুরি খাওয়া যাবে? কতগুলা নিয়ে আসছে। আচ্ছা, আমি এতগুলো এখন খাবো না, কিছু রেখে দিই, কারণ এতগুলা খাওয়া তো সম্ভব না। কয়েকটা রেখে দেই, এখন খাওয়া যাবে না। আমি একটু আগে মাত্র লাঞ্চ করছি, সো লাঞ্চ করার পরে তো আর এত পুরি খাওয়া সম্ভব না। তো যেই কয়টা খাইতে পারবো ওই কয়টা রাখি, হ্যাঁ, পরে বাকিগুলো আবার খাবো, কোনো সমস্যা নাই। আর এই যে এই তো এই যে এখানে আমার কেচাপ নিয়ে আসছি, এই যে টমেটো কেচাপ, ওয়াটার সব কিছু নিয়ে আসছি। আরিয়ান এদিকে আসো। আর কেচাপ দিয়ে খাবা না কেচাপ ছাড়া খাবা?
Ketchup.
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 তো প্লেটে কেচাপ নিয়ে নিলাম। এই যে কেচাপ ছাড়া আমাদের ভাল লাগে না, কেচাপ নিয়ে নিলাম আর তিনটা পুরি নিলাম।
Come here.
এখন আরিয়ান আর আমি খাবো, আমার মেয়েরাও খাবে। ওরা অবশ্য খেয়ে আসছে, বাইরে থেকে আসার সময় খেয়ে আসছে, আর আমার জন্য এগুলো কিনে নিয়ে আসছে। তো এখন আমরা খাবো। আরে নাও আরিয়ান, নাও, তোমাকে কেচাপ লাগিয়ে দিই, নাও। তো এটা একটু দূরে সরাইয়া দিই, এটা লাগবে না। বিকেলবেলা এইসব খাবারগুলো আমার খুবই পছন্দ। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, খেতে খুব ভালো লাগে এই পুরিগুলো।
একটা খাবা? আরিয়ান আরেকটা খাবে। অনেক মজা। আমি এখন আর খাবো না, আমি একটু আগে মাত্র লাঞ্চ করছি তো আমার পেটে জায়গা। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে বাবাই বলে দাও।
Bye.
বলে thank you for watching.
Thank you for watching.
Allah Hafiz.
Allah Hafiz.